ঠান্ডা কুয়াশায় ভরা ঘেরা মাটির উঠানে মেয়েটি চুপচাপ বসেছিল, আর পাশে ছিল তার বিশ্বস্ত পাহারাদার কুকুরটি। সামনে ছোট্ট আগুনের আঁচ যেন লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে, যেন অন্ধকারের মধ্যেও তাকে সাহস দিচ্ছে। চারিদিক নিস্তব্ধ, শুধু মাঝে মাঝে আগুনের টুকটুক শব্দ আর ঘোড়াদের নড়াচড়ার শব্দ। মেয়েটির মনে আজ কিছুটা ভারী অনুভূতি। গত এক বছরে সে অনেক কিছু হারিয়েছে, বাড়ি, আপনজন, তার ভরসার জায়গাটুকুও। তবে এই ভোরই তাকে টেনে তুলেছিল। প্রকৃতির শান্ত তাকে শক্তি দিচ্ছিল। পাশে থাকা কুকুরটি তাকে বলছিল, তুমি একা নও, আমি আছি। হঠাৎ হালকা বাতাস বইতে লাগলো। কুয়াশা সরতে সরতে দিগন্তের আলোর রেখা দেখা গেল। মেয়েটি আগুনের উষ্ণতা নিয়ে ধীরে ধীরে হাসল। হয়তো ভবিষ্যৎ এখনও অনিশ্চিত, কিন্তু এই নির্জন ভোর তাকে মনে করিয়ে দিল, নতুন দিনের শুরু সবসময় সম্ভব।